আজকের ভিডিওতে তোমরা অংশীদারের অঙ্ক সবথেকে সহজে শিখতে পারবে। পশ্চিমবাংলায় প্রথম তোমাদেরকে এত শর্টকাট নিয়মে শেখাবো। একটা সিম্পল একটা জিনিস, মিনস কি যে মূলধন, এই যে মূলধন ইন্টু কি আমাদের সময়, সময় ইকুয়াল টু কি হয় লাভ্যাংশ হয়। বেশি লিখতে গেলাম না, এইটা হচ্ছে মূল সূত্র। এইটা জানলে সমস্ত কিছু, একটা সিঙ্গেল অঙ্ক তোমার কিন্তু থাকবে না, সমস্ত কিছু তোমাদের কিন্তু ক্যালকুলেশন চলে আসবে। দেখো অমর কত বলছে এখানে 45,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এবার এখানে 6 মাস পর হবে, হ্যাঁ এখানে একটু ভুল করে লেখা হয়নি, 6 মাস পর, ওয়ান সেকেন্ড 6 মাসটা লিখে দিই তাহলে তোমাদের সুবিধা হয় এখানে বুঝতে। এটা কত 6 মাস পর, সাইডে লিখে দিচ্ছি, হ্যাঁ। তাহলে ব্যাপারটা কি, 6 মাস পর প্রকাশ আমাদের 30,000 টাকা দিয়ে ব্যবসা যোগ দেয় আর কি। বছরের শেষে কী অনুপাতে মানে লাভ্যাংশ বন্টিত হয় আর কি, একটা ব্যাপার। তাহলে অমলজি আর একটা কী আছে বলো তো, দাঁড়াও এই কালারটা না চেঞ্জ করলে না বোঝা যায় না অনেক সময়। তাহলে অমল আর এদিকে হচ্ছে প্রকাশ, প্রীতি প্রকাশ। অমল তো প্রথমেই তো 45,000 টাকা দিয়ে টোটাল বছর মানে 12 মাসই টাকাটা খাটলো। আর 6 মাস পরেই আবার ওই প্রকাশ আসলো, কিন্তু 30,000 টাকা দিয়ে আসলো। কিন্তু 6 মাস পরে আসলো, তাহলে বাদ বাকি 6 মাস, তাহলে বছরের শেষে হিসাব করতে বলছে না। তাহলে এখানে আমরা 3টে 0 3টে 0 তো কেটে দিতে পারছি, ভালো কথা। 15 দিয়ে তুমি যদি কাটো তাহলে হচ্ছে 15 দুগুণ 30, 15 দিয়ে কাটলে 3 15 45। আচ্ছা 6 দিয়ে এটা কাটলে 2 হয়, আচ্ছা এই 2 2 কেটে যায়, তার মানে 1 থাকে, তাহলে হচ্ছে 3 আর এদিকে হচ্ছে 1 অনুপাত থেকে গেল, তাহলে 3:1 অনুপাত কিন্তু আমাদের সঠিক আছে, মানে এই অপশানটা আমাদের কিন্তু সঠিক আছে। দেখো অনেক তোমরা এই জিনিসটা অনেকে হয়তো খেয়াল করো না বা অনেকে জানো কিনা জানি, অবশ্যই অনেকে জানো, এই জিনিসটা উপর নিচে কাটাকুটি চলে যায়, কেন এ আর বি অনুপাতেই থাকে, তাহলে এখানে টেনশন নেওয়ার কোনো দরকার নেই, ডাইরেক্ট এখানে অনুপাত যা আছে কেটে কাটাকুটি করবে, তাও যেটা আসবে সেটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। দেখো আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, আজকের ভিডিওতে তোমরা অংশীদারের অঙ্ক সবথেকে সহজে শিখতে পারবে। পশ্চিমবাংলায় প্রথম তোমাদেরকে এত শর্টকাট নিয়মে শেখাবো। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তোমাদের যারা যারা টাকা দিয়ে শেখায় বা যাই করুক না কেন, মানে যেখানে থেকে তোমরা শেখো না কেন, তার থেকে সুপার লেভেলে কন্টেন্ট পাবে হচ্ছে এখানে অনলি ফ্রিতে। তার পাশাপাশি মিডিলে অনেক কথা বলবো, তোমাদের যাদের প্রবলেম হয় সমস্ত রকম সমাধান আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো। আশা করছি তোমরা এখানে এসে সমস্ত রকমভাবে যা যা প্রয়োজন তোমাদের সমস্ত রকমভাবে সব কিছু তোমরা এখান থেকে শিখতে পারবে। ব্যাপারটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একদম প্রথম প্রশ্ন যদি ভালো করে খেয়াল করো, এ বি সি তিন ব্যক্তি যথাক্রমে 1/6, 1/4, 1 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। একটি ব্যবসা শুরু করে 4 মাস পর বি তার মূলধনের দ্বিগুণ করে এবং 1 মাস পর সি তার মূলধনের অর্ধেক করে। বছরের শেষে এত টাকা লাভ হলে এ কত টাকা পাবে? তোমাদেরকে একটা কথা বলে রাখি, এর আগে তোমাদেরকে যে বেসিক যে সলিউশনগুলো, বেসিক যে কনসেপ্টগুলো, সেগুলো আগের ভিডিওগুলোতে সব কমপ্লিট করা আছে। আজকে বেশি মানে এক কথায় গেজাবো না, একদম সিম্পলভাবে যেগুলো শর্টকাট নিয়মে করতে হয় সেগুলো তোমাদেরকে একদম সমাধান দেবো। তো দেখো এখানে যেটা বলছে যে এ বি সি তিন ব্যক্তি, তাহলে তিন ব্যক্তিকে ঝমঝম করে লিখে ফেলো। এখানে তুমি এ বি সিকে লিখে ফেললো, এ বি সিকে লিখে ফেললে সব থেকে বেটার তুমি বুঝতে পারবে এখান থেকে। এ বি আর সি তিনজনকে লিখলে। এইবারটা যেটা বলছে সেটা দেখো, একদম মুখে মুখে ক্যালকুলেশন করবে, ঠিক আছে। এই যে 6, 4 আর 3 এগুলো লসাগু কত? 12। তাহলে প্রত্যেকটার সাথে 12 দিয়ে গুণ করতে হবে, মানে উপরে প্রত্যেকে 12 হয়ে যাবে, একের সাথে 12 গুণ করলে প্রত্যেকে 12 হবে। তো 6 দিয়ে 12কে ভাগ করলে কত, বা 12 দিয়ে কাটাকুটি করলে 2 হয়, তাহলে এর ভ্যালু কত? 2, মানে এর যে মূলধন কত 2 হিসাবে পেলাম। তারপরে 4 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 3 হয়। তারপরে 3 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? আমাদের 4 হয়, তাই না? এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তোমাদের কিন্তু ভালো করে শিখতে হবে, নাহলে তোমরা কী করবে, কেস খেয়ে যাবে। এইটুকু জিনিস ক্লিয়ার হয়ে গেল যে এ বি সি তিন ব্যক্তি যথাক্রমে আমরা দেখতে পাচ্ছি যে এই অনুপাতে, মানে আমরা অনুপাতকে কী করলাম, রাউন্ড ফিগারে বানিয়ে দিলাম। যেহেতু 12 আমাদের লসাগু, তাই 12 দিয়ে আমরা ভাগ করে দিলাম, 6 দিয়ে 12কে ভাগ করলে 2, 4 দিয়ে 12কে ভাগ করলে আমরা 3 পাচ্ছি, 3 দিয়ে 12কে ভাগ করলে 4 পাচ্ছি। অনুপাতে মূলধন বিনিয়োগ করে এটিও শুরু করলো। আচ্ছা, 4 মাস পর বি তার মূলধনের দ্বিগুণ এবং হচ্ছে গিয়ে কী বললো, এ তার মূলধনের, আচ্ছা এর 1 মাস পর সি তার মূলধনের অর্ধেক, বছরের শেষে এত টাকা লাভ হলে, তাহলে 4 মাস পর বি তার মূলধনের দ্বিগুণ, তাহলে 4 মাস পর্যন্ত এই টাকাটা খাটলো, তাহলে ইন্টু কী করবা, 4 দেবে, ইন্টু কত 4। তারপরে কি তাহলে 4 মাস পর দ্বিগুণ করলো, তাহলে আগে 3 টাকা ছিল এখন 6 টাকা করে দিল, তাহলে বাকি এখনও কত 8 মাস, তাহলে ক্যালকুলেশন করে দিলে টোটাল 12 মাসের হিসাব, কেন এখানে বছরের শেষে বলেছে না, তাহলে এক বছরের হিসাব করতে হবে আমাদের এখানে। আর সি কি বলছে, সি তার মূলধনের অর্ধেক, তাহলে সি তো 1 মাস পর তাও আবার, ঠিক আছে, তাহলে 1 মাস পর অর্ধেক করে, তাহলে 1 মাসের পর মানে কি 5 মাস পর্যন্ত এই টাকাটা খাটলো। আরও যেহেতু টাকা ছিল 4, এখন হয়ে গেল কত 2 হবে, কারণ অর্ধেক করে দিয়েছে, বাদ বাকি 7 মাস, কেন 5 আর 7 12 মাস হয়, আর এটার তো পুরো 12 মাসেই টাকাটা খাটলো পুরোপুরি, ঠিক আছে। এইভাবে আমাদের কী করতে হিসাব করতে হবে। এবার তুমি যদি হিসাব করো এখানে কত 12 আসবে, তাহলে এখানে কত 12 আসবে, এই 12 দুগুণে কত 24 হবে, সরি 12 দুগুণে 24 আসবে, মাইন্ড ক্যালকুলেশন করো সবথেকে বেটার হবে। 3 4 12, 12 আর তোমার এখানে কত হচ্ছে 6 কত 48, 6টা 48 মানে 49 50 60, তাহলে এখানে কত আসলো, এখানে 60 আসলো, ক্যালকুলেশন করে আমাদের কত 60 আসলো। আর এখানে কত আমরা দেখতে পাচ্ছি 4 5 20 আর 7 দুগুণে কত 14, 20 30 34, তাহলে এখানে আমাদের কত 34 আসে। এবার যদি একটু কাটো তাহলে এখানে তুমি দেখতে পারবা 12 আসবে, 2 দিয়ে কাটবে, এখানে কাটলে 30 আসে, এখানে কাটলে 17, আর দেখবে কাটাকুটি যাবে না। এবার সবগুলোকে যোগ করবে, কেন এ কত টাকা লাভ হিসাবে পায় সেটা বের করবে, টোটালটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমাদের 9, হাতে থাকছে আমাদের কত কিছু নেই, মানে হচ্ছে এখানে 4 5, তাহলে 59, তাহলে 59 আর ওপরে আমাদের যেহেতু এর হ্যাঁ এর মানটা কত 12 কিন্তু আমাদের কত 1 1 8, তাহলে আমরা কি দুইবারে দিলে কি এখানে দেখতে পাচ্ছি কি যাবে কি দুইবারে দিলে, দুইবারে দিলে দেখো তো 9 দুগুণে 18, 8 হাতে হলো 1, 10 1 কত 11, বাহ 2 দিয়ে গেছে গিয়ে, তাহলে দুইবার, আর দুটো শূন্য কিন্তু এখানে বসাইনি, হ্যাঁ তাহলে দুটো শূন্য সাইডে বসে যাবে, 2 মানে 12 দুগুণে 24, 12 দুগুণে 24 পরে দুটো শূন্য, মানে 2400 মানে বি অপশানটা আমাদের কি সঠিক অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? এইভাবে জিনিসগুলোকে করতে হবে তোমাদেরকে শর্টকাট নিয়মে। চলো আমরা নেক্সট প্রশ্ন এখান থেকে চলে যাবো।
চলো আমরা নেক্সট প্রশ্ন এখান থেকে চলে আসলাম। দেখো এখানে জিনিসটা বুঝবে, এ ও বি যথাক্রমে 3000 টাকা ও 5000 টাকা নিয়ে একটি আংশিক ব্যবসা শুরু করে। 6 মাস পরে এ আরও 4 মানে 40,000 টাকা, 3000 টাকা নিয়ে 30,000 টাকা, আমি ভুল বললাম, 30,000 টাকা আর 50,000 টাকা, হ্যাঁ। 6 মাস পরে এ আরও কত 40,000 টাকা দেয়, কিন্তু বি 10,000 টাকা তুলে নেয়। বছরের শেষে এত টাকা যদি লাভ হয় তাহলে এ কত টাকা পাবে? যদি আমরা সিম্পল কাট সলিউশন করি তাহলে আমরা কী করে করবো বলো তো? মানে হচ্ছে এটাকে লিখবা আর হচ্ছে বিটাকে লিখবে। এ কত 30,000 টাকা, তাই না? 30,000 টাকা আমাদের এখানে লিখে দিলাম। আর হচ্ছে বি কত বলো তো? বি হচ্ছে 5,000, 50,000 টাকা, 1 2 3 4, গেল। এবার 6 মাস পর 6 মাস পর্যন্ত এই টাকাটা খাটলো, খাটলো ভালো কথা। আরও কী হচ্ছে কি বলো তো, আরও 6 মাস পরে না 40,000 টাকা আরও দিল, তাহলে 30,000 টাকা 40,000 টাকা কত 70,000 টাকা হয়ে গেল, 70,000 টাকা হয়ে গেল। তাহলে পরবর্তী আরও 6 মাস এই টাকাটা খাটবে না, 6 মাস কেন 12 মাসের হিসাব, কেন বছরের শেষে না। তাহলে এখানে কিন্তু বি এর কেসটা কি কিছু হ্যাঁ বি এর কেসটা বলেছে, বি এর কেস বি তো 6 মাস এখানে খাটালো, বি কিন্তু কী করলো না, বি না আরও ওই আরও 10,000 টাকা তুলে নিল, ছিল 50,000 টাকা, তাহলে 40,000 টাকা হয়ে গেল, 40,000 টাকা হয়ে গেল ইন্টু কত আরও 6 মাস এই টাকাটা খাটালো। এবার কী করবে বলো তো, এবার সিম্পল কাজ, এগুলোকে আগে ক্যালকুলেশন করা, আগে গুণের কাজ করে তারপর যোগ করে নেওয়া। আচ্ছা আমরা এখান থেকে একটু দেখে নিই এর যে ভ্যালুটা, এটা আমরা এই পাশে করি, তাহলে 318 মানে 1,80,000, 1,80,000 টাকা, হ্যাঁ, আর 6 7 42, 6 7 42। চলো তো দেখি একটু ক্যালকুলেশন করি, তাহলে হচ্ছে 3 6 18 আর 6 7 42, শূন্যগুলি পরে যোগ করে দিলে হবে। তাহলে এখানে 0 5 আর কত 6, আর কটা তিনটে চারটে চারটে করে শূন্য, একটা দুটো তিনটে চারটে, মানে এই হচ্ছে কি এর ভ্যালু। আর বি এর ভ্যালু আমরা যদি খেয়াল করি 5 6 30, তাই না? তাহলে 5 6 30 আর 4 6 কত 24, তারপর চারটে শূন্য বসিয়ে দেবো পরে, হ্যাঁ 4 এদিকে 5 আর একটা দুটো তিনটে চারটে শূন্য। এবার অনুপাত তৈরি করো, তিনটে শূন্য চারটে শূন্য চারটে শূন্য কেটে গেল। এবার তুমি 6 নং 54, 6 নং 54, 6 দিয়ে কাটলাম, 6 দেখে 6 10কে 60, তাহলে 10 আর 9 হচ্ছে লসাগু। টোটালে মিলে কত বলো তো? টোটালে মিলে তাহলে 19, তার মধ্যে তাকে চাইছে কাকে এ, এ মানে কত 10, আর হচ্ছে কি টোটাল টাকা হচ্ছে 61 75, তাহলে কাটাকুটি খেলতে হবে এখানে, হ্যাঁ তাহলে 3 3 19 57, 3 19 57, আর হচ্ছে গিয়ে 57 তো হয়ে গেল, মানে 4 47, তাই না? 19, আচ্ছা কেন ওদিকে তোমাদের 57 মানে 57 মানে 4 4 4 4 মানে 47, 47 থাকে মানে এখানে কী করে কী করতে হয় বলো তো, 47 মানে 19 থেকে 19 19 38, তাহলে দুবার 38 গেল, 38 38 38 যদি হয় তাহলে 38-এর থেকে 9 9 9 9 মানে 95, 95 মানে 5 বারে, 95 মানে কত 5 বারে, আর একটা শূন্য জুড়ে যাবে, তাহলে আমাদের কী হয় বলো তো, এর সাইডে একটা শূন্য হয়ে চলে আসবে, মানে 32 50, 32 50 কোথায় আছে, 32 50, এই যে ডি অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে করবে, একদম সিম্পলভাবে করতে পারো, কোনো চাপ নেওয়ার কোনো কারণ নেই। আর এনি যদি কোয়ারিজ হয়, তোমাদেরকে একটা কথা বলে রাখছি, কোনো যদি সমস্যা হয় অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার থাকছে, সেখানে যোগাযোগ করে সমস্ত কিছু তোমরা যদি ভালো করে শিখতে চাও সেই জিনিসটা তোমরা অবশ্যই করতে পারো। তাহলে আমরা এখান থেকে চলে যাবো নেক্সট প্রশ্ন, এখানে আমরা ভালো করে শিখবো এখান থেকে।
আনন্দ ও দীপক যথাক্রমে এত টাকা ও এত টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো, বছরের শেষে এত টাকা লাভ হলে দীপক কত টাকা লাভ পাবে? তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে একটা সিম্পল একটা জিনিস মিনস কি যে মূলধন, এই যে মূলধন ইন্টু কি আমাদের সময়, সময় ইকুয়াল টু কি হয় লাভ্যাংশ হয়, বেশি লিখতে গেলাম না। এইটা হচ্ছে মূল সূত্র, এইটা জানলে সমস্ত কিছু একটা সিঙ্গেল অঙ্ক তোমার কিন্তু থাকবে না, সমস্ত কিছু তোমাদের কিন্তু ক্যালকুলেশন চলে আসবে। তো যাই হোক, আনন্দ ও দীপক যথাক্রমে এত টাকা এত টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে, বছরের শেষে এত টাকা লাভ হলে দীপক কত টাকা পাবে? দেখো এখানে মুখে মুখে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে তো কোনো রকম ঝামেলা করতেই বলেনি। তাহলে আনন্দবাবু আর হচ্ছে দীপকবাবু, হ্যাঁ আনন্দবাবু কত 2 2 5 1 2 0, আর হচ্ছে দীপকবাবু 3 5 1 2 3 0, 2 0 2 0 আউট করো, 25 দিয়ে কাটলে 9 হয়, আর 25 দিয়ে কাটলে 3 4 12 13 14 হয়, কেন 3 4 12 13 14, 14 হবে। তাহলে 14 আর 9 কত হচ্ছে বলো তো দেখি, 23 হচ্ছে, তাই না? 23 যদি হয় তাহলে তার মধ্যে থেকে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা কি বুঝতে হবে বলো তো? এখানে চাইছে কাকে? দীপক, দীপক কিটা 14, দীপক হচ্ছে 14 ইন্টু কত আমাদের টোটাল টাকা ছিল কত 1380। তাহলে 23 মানে 3 8 24, 6 6 6 দুগুনি 12, হ্যাঁ 3 6 18 মানে হয়ে গেছে, এই তো 6 বার দেখো এগুলো এভাবে করা যায়, 6-এর পর একটা 0, মানে এখান থেকে কাটাগুলো 60, তাহলে 16 আর 60, 14 আর 60-এর গুণ করলে কী হবে 5 14 70, 5 14 70, 6 14 84, তাহলে 84-র পরে কটা শূন্য, 84 পরে একটা তো শূন্য, আর একটা কি ছোটো ছোটো কোথাও কি মিস্টেক করলাম? আচ্ছা এখানে দুটো শূন্য ছিল, রিয়েলি সরি, তাহলে দুটো শূন্য এখানে বসবে, তাহলে 8400, মানে আমরা দেখতে পাচ্ছি সি অপশন আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো আমরা নেক্সট প্রশ্ন এখান থেকে চলে যাবো। দেখো এ বি সি তিনজনে মোট এত টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, এ এ বি এর থেকে এত টাকা বেশি, বি সি এর থেকে এত টাকা বেশি করলে ব্যবসাতে এত টাকা লাভ হলে এ কত টাকা পাবে? তো এখানে যদি আমরা সিম্পল কাট সলিউশন করি তাহলে একটা জিনিস তোমরা ভালো করে দেখতে পাবে কীরকম, যে এ বি আর এদিকে সি, তাই না, তিনজনে আছে এখানে। দেখো একটা সিম্পল জিনিস, সি এর যে ভ্যালুটা, সি এর ভ্যালুটা কিন্তু একদম বলে দেওয়া না এখানে, হ্যাঁ সি এর থেকে বি 300 টাকা বেশি, তাহলে সিটাকে আমরা এক্স ধরলাম, এর থেকে বি কত টাকা বেশি পায় বলো তো, 300 টাকা বেশি পায়, লিখে দিলাম। আর আবার এ পায় বি এর থেকে 500 টাকা বেশি, তাহলে এ পায় কত 500 টাকা বেশি, সেম জিনিসই থাকবে, 500টা 300-র সাথে 500 দিলে 800 হয়ে যায়। তা এই হচ্ছে মামলা। এইবার হচ্ছে হবে আমাদের গামলা, মানে কি যে এত টাকা লাভ হলে এই কত টাকা পাবে। দেখো এখানে সিম্পল যদি করো তাহলে সিম্পলভাবে ক্যালকুলেশন হয়ে যাবে এখানে, মানে ব্যাপারটা কি বলো তো, এই কত টাকা পাবে। তাহলে একটা কাজ করো, সব থেকে বেটার কাজ হবে কি বলো তো, এখানে তোমার তো সময় কিচ্ছু বলে দেওয়া নেই না, তাহলে আমরা একটা কী কাজ করি, কী কাজ করি, কী কাজ করি, আচ্ছা তাদের মূলধনটা আগে বের করতে হবে। তাহলে একটা কাজ করো, টোটাল হচ্ছে 3x, তাই না, প্লাস 800 আর 300 কত বলো তো, 1100 টাকা, 1100 টাকা টোটাল টাকা ছিল তাদের 4700 টাকা না। তুমি দেখো ভালো করে জিনিসগুলো বুঝবে, এটার দিকে গিয়ে কী হবে মাইনাস হবে 1 1 2 0। আমি দেখো সবসময় শর্টকাট ক্যালকুলেশন তোমাদেরকে দেখাই কিন্তু, হ্যাঁ 6 দিয়ে 3, 3 দিয়ে তুমি কাটাকুটি খেলো মানে 1200, তাহলে জিনিসগুলো বুঝতে হবে, তুমি যতক্ষণ না জিনিসগুলো বুঝতে পারো ততক্ষণ তোমার মধ্যে কনফিউজ থাকবে। তার মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি 1200, বুঝবা কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে 1200, তাহলে 1200 আর 300 কত হচ্ছে 1500, বুঝবে কিন্তু জিনিসগুলো, হ্যাঁ। আর এটা 1200, কেন এক্সের ভ্যালু 12, 1200, 1200 আর 800 কত 2000। তাহলে জিনিসগুলো যখন তুমি বুঝে গেছো না, তার মানে তুমি স্মার্ট বয় অ্যান্ড গার্ল। তাহলে তুমি দেখতে পাচ্ছ, খেলতে পারছো, বুঝতে পারছো যে এখানে কিন্তু আর কিন্তু কাটাকুটি যাওয়ার একটা সম্ভাবনা নেই, কেন 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না, তাহলে আবার বাকি তো যাবেই না। তাহলে তুমি এখানে ক্যালকুলেশন শুরু করতে মানে 47 হবে, কেন এই যে 20, 15 আর 12 যোগ করলে কত হয় 47 হয়। তাহলে টোটাল হচ্ছে আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, শুনতে পাচ্ছি কত 47। তাহলে একদম এখানে করি, হ্যাঁ এই যে 47 দেখতে পাচ্ছ তো, এই 47-এর মধ্যে আমাকে চাইছে কারটা বলো তো, এ মানে কত 20কে চাইছে, যাকে চাই তাদের উপর দিয়ে আমরা 1 4 1 0, মানে না এখানে তোমার তিনবারে চলে যাবে, তিনবারে একদম বিন্দাস চলে যাবে, তিনবারে 3 0, তাহলে 3 দুগুণ 6 মানে 600, 3 দুগুণ 6 মানে 600, মানে এই বি অপশানটা একদম একদম সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো আমরা নেক্সট চলে যাবো এখান থেকে। অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে চলে আসে, জানো তো। দেখো এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে আমাদের ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়, ব্যবসাতে এত টাকা লভ্যাংশ হিসেবে অনুপাতে বন্টন হলে বি কত টাকা পাবে আর কি, মানে ও সরি বি কত মাসের জন্য ব্যবসাতে যুক্ত ছিল এটা আমাদের চাইছে। সিম্পল একদম, এর মিনস কি এ আর এদিকে তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ যে হচ্ছে কি এ আর বি, মূলধন কত 2 আর এটা কত 3। আমরা জানি মূলধন ইন্টু সময় ইকুয়াল টু লভ্যাংশ, তাহলে মূল সময় কত এ আমাদের 8 মাসের জন্য খেটেছে না, তাহলে একটা জিনিস দেখো বি কত মাসের জন্য টাকাটা ব্যবসাতে খাটালো জানি না তো, এবার ইকুয়াল ভ্যালু দাও, প্রসেসটা ভালো করে শিখে নাও, প্রসেস শিখতে পারলে না মজা আসবে, নাহলে বারবার সমস্যা হবে। এটা তুমি কাটতে পারছো, তুমি আর একটা জিনিস ভালো করে খেয়াল করো, 4 দিয়ে এটা কাটলে হচ্ছে কত 2 হয়, 2 দুগুণি 4, কোনাকুনি নিচে চলে আসে 4, আর এগুলি কিছু নাই থাকা মানে 1 আছে, তাহলে 1:2 কত 4, তাহলে তুমি মানে 1 সেকেন্ড 1 সেকেন্ড 1 সেকেন্ড, মানে এখানে তো রেশিও চাইনি, তার মানে 4 মাস, তাহলে এক্স নিচেরটার ভ্যালু নিচেরটা হয়, তাহলে 4 মাস, এক্সের ভ্যালু কত 4 মাস, মানে তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ বি অপশন আমাদের কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা এখানে ভালো করে শিখে নেবো এখান থেকে। সিম্পল জিনিসটা বোঝো যে এবিসি একটি ব্যবসাতে যথাক্রমে এত টাকা 4 মাসের জন্য, এত টাকা 5 মাসের জন্য, এত টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে, ব্যবসা শেষে মোট এত টাকা লাভ হলে বি কত টাকা পাইবে। একদম সিম্পল ইয়ার, সিম্পলভাবে করো যে দেখো এ আছে, বি আছে আর সি, হ্যাঁ তিনজনে আছে তো। এবার দেখো এখানে 1200 টাকা কত মাসের জন্য বলো তো 4 মাসের জন্য। বি বাবু 1400 কত মাসের জন্য 5 মাসের জন্য। সি বাবু কত, সবাই যদি বাবু হয় তাহলে ম্যাডাম কী হবে, তাহলে সি ম্যাডাম, হ্যাঁ কত 1000 টাকা, কত 6 মাসের জন্য। এইবার তোমাকে একটা জিনিস বলছি, দেখো কাটার সুযোগ পাচ্ছ, কাটার সুযোগ পাচ্ছ, কেটে দেবা, কোনো রকম বিন্দাস, চাপ নেওয়ার কোনো দরকার নেই। এবার তুমি 2 দিয়েও কাটতে পারো, 2 দিয়ে কাটলে 2 হয়, 2 দিয়ে কাটলে এখানে 7 হয়, সাইডে গুণ করে দিতে পারো, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এখানে 2 দিয়ে গুণ ভাগ করলে আমাদের 3 হয়। আর কি তুমি কাটতে পারছো না, আর কাটতে পারবে না, তাহলে 12 গুণ 24, 12 দুগুণ 24, 5 7 কত 35। প্রসেসগুলো যখন বুঝবে না তখন মজা আসবে, নাহলে মজা আসবে না। তাহলে তোমার দেখো এখানে 9 হচ্ছে আর এখানে 6 6 8 মানে 8 হচ্ছে, তার মানে তুমি দেখতে পাচ্ছ যে এখানে বি কত টাকা পাবে মানে কি বলো তো, আমাদের টোটাল হচ্ছে কি 8 9, বি কত 35, আর ইন্টু আমাদের টাকা কত 89, এরপরে দুটো শূন্য, তাহলে 8 9 8 9 কেটে গেল, দুটো শূন্য জুড়ে গেল, শর্টকাট নিয়মে শিখে গেলে মানে তোমরা দেখতে পাচ্ছ এই অপশান আমাদের কি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে গেল।
চলো আমরা নেক্সট প্রশ্ন এখান থেকে চলে যাবো। একদম সিম্পলভাবে করা যায় অঙ্ক, একদম সহজ অঙ্ক না। এ এবং বি যৌথভাবে একটি কোম্পানি খোলে, ভালো কথা। এ মূলধন বি এর <clears throat> 3 গুণ এবং এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময়ের দ্বিগুণ, মানে বছরের শেষে এত টাকা লাভ হলে মোট কত টাকা মানে কি বলছে পেলে মোট, আচ্ছা আচ্ছা বছরের শেষে বি এত টাকা পেলে মোট কত, আচ্ছা টেনশন নেওয়ার দরকার নেই। মানে কি বলতো, এখানে আমাদের 1, এখানে আমাদের কত বি, এ মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, শুনতে পাচ্ছি এর মূলধন বি এর 3 গুণ, আচ্ছা বি যদি 1 হয় এটা 3 গুণ মানে 3, এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময়ের দ্বিগুণ, আচ্ছা এর যা তার দ্বিগুণ, মানে এখানে 6 আর এখানে অনলি 1, টোটালি মিলে কত বলো তো এই জায়গাটায়, টোটালি মিলে হচ্ছে 7। কিন্তু বছরের শেষে বি হচ্ছে কি কি বললো বলো তো, এখানে আমাদের 4000 টাকা পেলো লাভ্যাংশ হিসেবে, তাহলে বি মানে কি এই 1, 1 মানে কত 4000 টাকা, তাহলে মোট কত, মোট হচ্ছে 7 না, এই যে দুজনে মিলে 7 না, তাহলে একে যদি 400 টাকা, সরি 4000 টাকা হয়, তাহলে টোটালি মিলে 7, তাহলে 7-এ তাহলে কত হবে, তাহলে এর কত, এটা হচ্ছে 7 গুণ, তাহলে এটা তাহলে 7 গুণ 4 7 কত 28, তাহলে 28,000 টাকা আমাদের কী হবে, 28,000 টাকা, ঠিক আছে, এটা 28,000, বুঝ দাঁড়াও, এখানে কত 28,000 টাকা আমাদের, 1 সেকেন্ড, 28,000 টাকা আমাদের কী হবে অ্যান্সার হবে, ঠিক আছে। 4 7 28, মুখে মুখে ক্যালকুলেশন এগুলি আর ফালতু বেশি গেছাতে গেলাম না, মানে সি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হবে। চলো আমরা নেক্সট যাবো এখান থেকে, আমরা নেক্সটে চলে আসবো এখান থেকে। দেখো এই অঙ্কগুলো সহজভাবে করবে কী করে, একটা ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের তাহলে 1 বাই আমাদের কত 3 এবং 1/4 এ এবং অংশ, আচ্ছা মোট সময়ের এত অংশ এত অংশ সময়ের জন্য বিনিয়োগ করে, বাকি মূলধন সি এত অংশ সময়ের জন্য বিনিয়োগ করে, ব্যবসায় শেষে হচ্ছে আমাদের কি বলতো এত টাকা লাভ হলে, আচ্ছা এখানে একটু হয়তো ডাটা মিস্টেক রয়েছে, মানে এখানে এ হবে হয়তো, ঠিক আছে। চলো আমরা এটাই বের করবো, তারপর অপশান দেখবো আর কি কিছু কারণে আমরা নিয়মটা তো শিখে ফেলবো, অসুবিধা নেই। তাহলে একটি ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের এত অংশ এত অংশ, তাই না? তাহলে দেখো এ অঙ্কটা দেখে মনে হতে পারে কিন্তু বিশাল কঠিন, কিন্তু একদমই সহজ অঙ্ক, হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস বুঝবে যে মূলধনের মানে কি, এই যে এ মূলধনের 1/3 অংশ আর বি হচ্ছে কি 1/4 অংশ, তাহলে এই যে নিচের অংশগুলিকে লসাগু করতে হয়, লসাগু কত 12 না, তাহলে 12 উপরে তাহলে দিয়ে গুণ ভাগ করবে, বা 3 দিয়ে 12কে ভাগ করবে, কেন উপরে তো 1 রয়েছে, 12 দিয়ে আমি যদি 1কে গুণ করি তাহলে 12ই হচ্ছে, তাহলে 3 দিয়ে 12কে ভাগ করলে কি হয়, এক কথা এটার সাথে 12 গুণ হয়, তাহলে আমাদের যদি এখানে গুণ 12 দিই মানে এক কথা এরকমটা 1/3 ইন্টু কত 12, মানে ভাগ করলে 4 হয়, এরকম একটা ব্যাপার, বুঝতে পারলো তো? এই হচ্ছে গল্প, আমি এটাই মুখে মুখে বলতে চাইছি। তাহলে এটা তো আমাদের 12 দিয়ে ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে 4 হয়, এটার সাথে 12 দিয়ে গুণ করলে আমরা দেখতে পাবো কত 3 হবে, কারণ 3 4 কত 12 হয়, 3 4 কত 12 হয়। আর এখানে আমাদের বাদ বাকিটুকু, বাদ বাকিটুকু যদি 12-র মধ্যে টোটাল তো 12 ছিল, 12-র মধ্যে আমাদের এই 7 এখানে কাজে লাগলো, তাহলে 5 এখানে বসবে না, তো এই হচ্ছে মামলা, আর কিছুই না। হ্যাঁ, তারপরে দেখো সময়টা বলে দেওয়া আছে, সময়ের কেসটা দেখো, সময় হচ্ছে 1 বাই কত 1 সেকেন্ডে দিতে দেওয়া হচ্ছে 1/4 আর এদিকে 1/2, তাহলে এখানেও লসাগু করলে আমরা দেখতে পাচ্ছি কত বলো তো, আমাদের 8 হচ্ছে লসাগু। হ্যাঁ, তাহলে 8 দিয়ে যদি 8 দিয়ে গুণ করি এটাকে তাহলে 2 হবে এখানে সময়টা, তাহলে সময়টা আমরা এখানে লিখবো 2, তারপরে এখানে লিখবো 4। কেন এখানে 8 দিয়ে গুণ করবো, কেন 2 দিয়ে 8-এ ভাগ করলে 4 হয়। আচ্ছা গেল এই পর্যন্ত। এবার হচ্ছে বাকি মূলধন, বাকি মূলধন তো এটা হাফ অংশ সময়, তাহলে টোটাল 8 ছিল না, 8-এর হাফ কত 4 হবে, বুঝবে কিন্তু লজিকের জন্য ভুল করলে হবে না। মানে এদের লসাগু কত 8 বানিয়েছিলাম না এখানে, টোটাল হচ্ছে সময় ছিল 8, তার মধ্যে আমরা পেলাম কি যে তার হাফ অংশ মানে 4, 4 এখানে ডাইরেক্ট বলে দেওয়া আছে, তার জন্য আমরা ডাইরেক্ট 4 নিলাম। ব্যবসা শেষে 18,000 টাকা লাভ হলে কি কত টাকা, আগে তো ক্যালকুলেশন করি তারপর দেখছি 4 কেটে গেলো, 4 কাটা গেলো, 4 কাটা গেলো, তাহলে এখানে 2 থাকছে পরে, এখানে 3 থাকছে পরে, এখানে 5 থাকছে পরে, তাহলে সিম্পল 5 আর 3 8 টোটাল হচ্ছে 10। এখানে একটু মিস্টেক করে কিছু দেওয়া নেই, তাহলে দেখুন আমরা একটা ধরে নিই, হ্যাঁ আপাতত, তাহলে আমরা কাকে ধরবো, এটাকে ধরি, এ কত পড়েছিল 2, তাই না? তাহলে আমরা উপরে 2টাকে লিখি, তাহলে উপরে যদি 2টাকে লিখি আর টোটাল ছিল আমাদের কত 18,000 টাকা। তাহলে এখানে আমরা একটা শূন্য একটা শূন্য কাটতে পারবো, 8 দুগুণ কত 36, 36 পরে দুটো শূন্য মানে 3600 টাকা। এখানে অপশানে কোথাও আছে 3600 নেই, হ্যাঁ অপশানটাও মিস্টেক হয়ে গেছে, কেন এখানে ক্যালকুলেশন ডাটা মিস্টেক হলে সমস্ত কিছু মিস্টেক, তার মানে অপশানে কিন্তু আমাদের 3600 কিন্তু আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে। তোমরা এই জিনিসটা একটু ম্যানেজ করে নেবা তাহলে যথেষ্ট, কারণ আমাদের অঙ্কের নিয়মটা শেখা মেন দরকার, আর কিছুই তো না। চলো আমরা নেক্সট প্রশ্ন এখান থেকে চলে যাবো 9টা। দেখো কোনো ব্যবসাতে তিনজন বন্ধু মূলধন অনুপাত আমাদের এটা রয়েছে, যদি মোট এত টাকা লাভ হয় তবে আমাদের মধ্যম বন্ধু কত টাকা, মধ্যম বন্ধু মানে কি এই যে 3, তাহলে এখানে অঙ্ক করতে হবে না, টোটাল মূলধন তো এখানে বলেই দেওয়া আছে অনুপাত। তাহলে হচ্ছে 5 আর 4 কত 9, 5 আর 4 9, 9-এর মধ্যে মধ্যম বন্ধু 3, আর টোটাল 18 আমার হাজারের মধ্যে কত, 9 দুগুনি কত 18, তাহলে 3 দুগুনি 6-এর পরে একটা দুটো তিনটে মানে 6000 আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। এটা সহজ ছিল, এটা আমরা এইভাবে করে ফেলবো, ঠিক আছে। তো এই ছিল টোটাল বিষয়টা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তোমরা যারা ভালো করে শিখতে চাও চ্যাপ্টার অনুযায়ী বেসিক থেকে একদম পুরো অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের সব কিছু করানো আছে। আর এটা শুধু এখান থেকে শুরু করবে না, মানে তোমাদের কাকিতে ফার্স্টে বলে রাখলাম যে তোমরা একদম প্রথম চ্যাপ্টার থেকে শুরু করবে, মানে প্রথম এর আগে ভিডিও বানিয়ে দিয়েছি কনসেপ্ট পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে তারপর এখান থেকে তোমরা শুরু করে দাও, তোমাদের এগুলো বুঝতে আর কোনো সমস্যা হবে না। আর তোমরা নিজেরা বাড়ি বসে প্র্যাকটিসও করে নিতে পারলে এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষা আসে। তো এই হচ্ছে ব্যাপার, কন্টিনিউ তোমাদের এরকম ভিডিও আসতেই থাকবে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। এটা সম্পূর্ণ যেহেতু অংশীদারি অঙ্ক, তো ক্লিয়ারলি তোমরা শিখতে পারলে। আর তোমাদেরকে একটা কথা বলবো, যদি পারো অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। তাহলে ভিডিওটি আজকে এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।